আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, নাজিরিন, যে যেখান থেকে যুক্ত আছেন, আপনাদের সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আজকে এমন একটা ছোট্ট কালিমা বলবো, ছোট্ট আয়াত বলবো। এই আয়াতটা অনেক লম্বা, আয়াতের একটু অংশ, ছোট্ট একটু অংশ। এটা যদি কোনো ব্যক্তি পড়ে এবং লিখে রেখে দেয়, যদি কোনো বস্তু হারিয়ে যায়, কেউ চুরি করে নিয়ে যায়, ঘরের মানুষই অনেক সময় চুরি করে, অস্বীকার করে পরবর্তীতে, যে যাই করুক ওই জিনিসটা সে ফিরিয়ে দিতে বাধ্য হবে। এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু এবং ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ, আইডি, ইমো, হোয়াটসঅ্যাপ কিছু নেই। আমার নাম আর ছবি থাকলে আমি না প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। সূরাতু আল বাকারা আয়াত নাম্বার 156 নম্বর আয়াত, সূরা বাকারা আয়াত 156। যদি বাড়ি থেকে কেউ কোনো কিছু নিয়ে যায়, এটা পড়তে থাকবেন, এবং যেখান থেকে হারিয়ে গেছে ওখানে যদি ফ্লোর হয়, পাকা হয়, তাহলে ওটার আশপাশে কোনো ফুলের টপের মধ্যে আপনি এই আয়াতটা মিশকা আম্বর জাফরান দিয়ে লিখে পুঁতে রাখেন। যে স্বর্ণ হোক, টাকা হোক, মোবাইল হোক, যাই হোক, যদি নিয়ে যায়, অস্বীকার করে অথবা দিতে চায় না, হারিয়ে যায়, আপনি এটা লিখে পুঁতে রাখেন। যে নিয়েছে সে এখানে ফিরিয়ে দিতে বাধ্য হবে। এটা আল্লাহ প্রদত্ত আমল, এটা ফিরিয়ে দিয়ে যাবে। আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ তাআলা তিনি লিখেছেন। যাই হোক, আর এটা পড়তে থাকবেন, কারণ এটা পড়ার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এক মহিলা সাহাবী, তার স্বামী মারা যায় এবং তার স্বামী মারা যাওয়ার পর তিনি এই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বেশি বেশি পড়ার কারণে ওই যে মারা গিয়েছে ওই স্বামীর পরিবর্তে আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই মহিলা স্বামী হিসাবে দান করেন। কত ভালো স্বামী না সে পেল। এটা হচ্ছে সূরাত আল বাকারা আয়াত নম্বর 156। এই 156 আয়াতের এই একটু অংশ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেকেই আমল বলে, অনেক বড় বড় লম্বা লম্বা, এমন ছোট ছোট আমলগুলো জানতে শর্টকাটে উপকৃত হতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার নাম আর ছবি দেখেই ফেসবুকে, ইউটিউবে বিভ্রান্ত হওয়া যাবে না। ডিসক্রিপশন বক্সে ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। যাই হোক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।